আজ থেকে ৩ বছর আগে আমরা পালিয়ে বিয়ে করেছিলাম, ঠিক আজকের এই দিনেই। সেই দিন আমার পরিবারের ও আমার স্বামীর পরিবারের কেউই রাজি ছিল না। তো আমরা যেহেতু বিয়ে করেই ফেলেছি, তো এখন কোথায় যাব? তো আমার স্বামী বলল, চলো আমাদের বাসায় যাই। আর এই তো আমার স্বামীর বাসায় এসে অনেকক্ষণ থেকে গেটে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু কেউই ঢুকতে বলছে না। আসলে আমার স্বামী তার বাবা মাকে অনেকক্ষণ থেকে বোঝাচ্ছে। আসলে আমার স্বামী তো বেকার ছিল, এই জন্য ওর বাবা মা রাজি ছিল না যে তোকে তো এমনিতেই আমরা চালাচ্ছি, তার মধ্যে আবার বিয়ে করে নিয়েছিস, তোর বউকে আমরা কিভাবে চালাবো। তো যাই হোক, এই তো আমার স্বামী অনেক কষ্টে তার বাবা মাকে বুঝিয়ে শুনিয়ে এই তো আমাদেরকে তারা বাসায় ঢুকতে দিয়েছে। কিন্তু আমার সাথে কেউই কথা বলতো না ঠিক মতো, আমাকে দেখলেই কটু কথা শোনাতো, খারাপ আচরণ করতো। আমি সারাদিন এত কাজ করতাম, তারপরেও কেউ তো আমার সাথে ভালো করে কথাই বলতো না। এরপরে আমার স্বামী যখন বাসায় আসতো, তাকে আমার বিরুদ্ধে অনেক কিছু বলতো, আমি নাকি কাজ করি না, শুয়ে থাকি, বসে থাকি, এই সেই অনেক রকমের কথা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো একটা স্বামী পেয়েছিলাম। সে কারো কথায় কোনো কান দিত না, বরং আমাকে সান্ত্বনা দিত আর বলতো, একটু ধৈর্য ধরো, আমি কিছু করি, আমি কোনো চাকরি পাই, তখন দেখো সব কিছু ঠিক হয়ে যাবে, আমার জন্য তুমি আর একটু ধৈর্য ধরো কিছুদিন। তো এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। এরপরে আমার শাশুড়ি হঠাৎ একদিন আমাকে বলে, আমার বাবা মায়ের কাছ থেকে যেন কিছু টাকা নিয়ে আসি আমার স্বামীর চাকরির জন্য বা ব্যবসা বাণিজ্য কিছু করবে তার জন্য। এ কথা শুনে আমার তো আরো বেশি মন খারাপ হয়ে গেল, কারণ আমার বাবা মা তো আমাদেরকে এখনো মেনে নেয়নি। যেখানে বাবা মা মেনে নেয়নি, বাবা মাদের সাথে কোনো সম্পর্ক নাই, এখন আমি কিভাবে আমার বাবা মায়ের কাছে টাকা চাইবো? এই নিয়ে সারাদিন অনেক মন খারাপ ছিল, অনেক কান্নাকাটি করেছি। স্বামী যখন বাসায় আসলো তখন তাকে সবকিছু খুলে বললাম। সে বলল, তোমার বাবা মায়ের কাছে যাওয়ারও দরকার নেই, এগুলো কিছু বলারও প্রয়োজন নেই। আমার মা বলছে বলুক, ওইদিকে কান দিও না, আর একটু ধৈর্য ধরো, যা বলবে বলুক, আর কিছুদিন কষ্ট করে শুনে নাও, আমি তো চাকরির ব্যবস্থা করছি, দেখা যাক কি হয়। এইভাবে কষ্টে কষ্টে আরো কিছুদিন কেটে গেল। তারপরে হঠাৎ একদিন আমার স্বামী এসে বলছে, একটা অনেক ভালো খবর আছে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি সুখবর আছে বলো তাড়াতাড়ি। সে বলল, আমি একটা ভালো চাকরি পেয়েছি। এ কথা শুনে তো আমি অনেক জোরে জোরে কাঁদতে শুরু করে দিয়েছি। আসলে
এতদিন থেকে যে খবরটা শুনতে চেয়েছিলাম, মানে যে সুখবরটা শুনতে চেয়েছিলাম,
সেই সুখবরটা শুনলাম। তারপরে এই তো আলহামদুলিল্লাহ আমার স্বামী অনেক ভালো একটা চাকরি করছে।
সাথে অনেক ভালো অ্যামাউন্টের একটা বেতনও পাই, যাতে আমাদের দুইজনের খুব ভালোভাবে কেটেও আমরা কিছু কিছু বললে ভুল হবে, আমরা মোটা অঙ্কের কিছু টাকা পয়সা জমাতেও পারছি। তো যাই হোক, এই তো ওই শ্বশুর শাশুড়ি এখন আমার অনেক যত্ন করে, আমার সাথে কথা বলে। তারা কোথাও দাওয়াতে গেলে কখনো আগে নিয়ে যেত না, এখন আমাকে তাদের সাথে নিয়ে যায়। এছাড়া আমার বাবা মাও আমাদেরকে মেনে নিয়েছে। আর আমি যখন বাবার বাসায় যাই, আমার স্বামী আমাকে অনেকগুলো টাকা দিয়ে বলে বাজারের সেরা সেরা ভালো ভালো অনেকগুলো ফল ও মিষ্টি আমার শ্বশুর বাসায় নিয়ে যাবে। তারাও দেখে যেন বলে তাদের মেয়ে ঠিক মানুষকে পছন্দ করেছে, ভুল মানুষকে পছন্দ করেনি। এছাড়াও তাদের মেয়ে কতটা ভালো আছে। তো যাই হোক, এই তো বিয়ের পরে এমন একটা দিন ও রাত নেই যে আমি কাঁদিনি। কিন্তু এখন আমার স্বামী চাকরি পাওয়ার পর থেকে সব কিছু ঠিক হয়ে গিয়েছে। আসলে আমার স্বামী কিন্তু আমাকে আগেই বলেছিল ধৈর্য ধরো, আর আমিও তার কথা শুনে অনেক কিছু সহ্য করেছি। একটা নতুন বউ অচেনা জায়গায় এসে একটু ভালোবাসা পাবে কি,
অনেক অপমান অত্যাচার সহ্য করেছি শুধু আমার স্বামীর জন্য।
সহ্য করেছিলাম, ধৈর্য ধরেছিলাম, আর এই তো ধৈর্যের ফল মিষ্টি হয়। এখন আলহামদুলিল্লাহ আমিও আমার স্বামী অনেক ভালো আছি, সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। এইটা কিন্তু সত্যিকারেরই জীবনের একটা গল্প ছিল, কিন্তু এই গল্পটা আমার না, একটা বড় আপু, শুধু আমি আপনাদের সাথে গল্প আকারে শেয়ার করলাম। তো পুরো গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।